মা মা আমার বোনটাকে তো অনেক দূরে স্কুলে পড়াতে যাচ্ছি, তুমি কি বলো?
তোর বাবা মারা যাওয়ার পরে তো তুই তুই দায়িত্ব নিছিস, এখন তোর ইচ্ছা।
তাহলে মা তুমি বাড়িতে থাকো, আমার বোনটাকে আমি দিয়ে আসি। যা মায়বান কি বলে শুনে।
মা তুমি থাকো, আমি পড়াশোনা করে অনেক বড় হবো, তুমি থাকো। ঠিক আছে মা, তুই যা।
ওই ভাই, তুই আমার বিয়া করে দে, নাই করলে আমি বাঁচবো না।
ওই আমার ভাই বিয়া করবো, ঢোল বাজা ডেক বাজা, আমরা মেয়ে দেখবার যামু।
ভাই আমার মেয়ে আগে থেকে পছন্দ আছে, তোমার আর মেয়ে দেখাতে হবে না।
ওই মেয়ে তো আগেরই তোর দেয়া আছে, তাহলে ভালো হয়েছে, বেককে খুশি হয় বেককে নু, তাহলে মেয়েটা আমার খোঁজ খবর দে।
ভাই খোঁজ খবর দেওয়া লাগবো না। ওই
ভাই চলো আমার সাথে, আমি চিনি বাড়ি।
ওই তাহলে দেরি করলে লাভ নাই, নু তাহলে চল।
মা গো কটা ভাত দাও, বোনটাকে তো বিদায় করে দিলাম, আমার খুব খারাপ লাগছে।
আমারও তো খারাপ লাগছে, দাঁড়া দিচ্ছি।
ওই ভাত তো পরে খাবি, আগে আঙ্গ হিসাব পাতি মিলিয়ে নু।
ভাই আপনাদের কিসের হিসাব পাতি?
ভাই আপনার না আমি হালা বানাবার চাই, আর তোমার শাশুড়ি বানাবার চাই।
ওই যা কবি ভালো কথা কবি, আমার বোনের সমাজে কিছু কবি না। হ্যাঁ
ওই আমার ভাইকে ওরা মারতাইছে, মার তোরা। শালা আমার লোককে তোরা মারস, এক পাক যদি আগাছন দিকে তোর মাইকে মাইরাল দিমু।
আমার মাইকে ছেড়ে দে, আমাকে কত মারবি মার, তোকে আটটাই চল।
ঠিক আছে, মধু দেওয়ার আগে যদি ও ফাল পারে তাহলে নিয়ে যা। তাহলে ঠিক আছে, তাহলে শুনছি, যা তোরা যা।
না দেনা বাবা কেলা আমার হালাই দিয়ে খুশি হতে আমি খুশি হয়ে গেলু। হালা তোমার তোমার সামনে তোমার বোনের বিয়ে করবো আমি।
বস তাহলে সবাই বুঝলাম, তাহলে আমি কাজীকে ডাক দিয়ে আনি।
ঠিক আছে তাহলে যাও, দেরি করে লাভ আছে।
তাহলে আমি গেলাম, হয় তুই আমার সাথে আয়।
শুনে
আবার ডাকলেন কেন বস, কি হয়েছে?
তাহলে কি কিন্তু করবি না, কোনো পুলিশ মুলিশ সেডি মেডি আমরা কিন্তু তোর গলা কাট দিব, বুঝলি? যাও। বস বস আপনার রানী রে নিয়ে আইছি।
এ কি এদি পুরি বাচ্চা,
এই আমার বোনটা ছেড়ে দে।
কাজী আবার নাই, গুন্ডা লোক দেখে আমি জোর করে নিয়ে এসেছি কাজীরে।
বাবা বাবা বাবা, তোর না কালে তো আমি কাজে চাইছিলাম, নিয়ে আয়।
ঠিক আছে বস, নিয়ে যাচ্ছি, এখানে বস।
ওই তোরা দেখতে হই রে বা, তুমি না তুমি ডান্স করবো। বস বস শুভ কাজে দেরি নাই, তাড়াতাড়ি কামটা করে আমার। ওই আমি চার দুটা খারাপ নিয়ে গেতেছি। বাবা বউ হইলে মাস্টার টাকা করে মা তুমি বলো কবুল, আমি কোনোদিন ওকে আমি বিয়ে করবো না, জীবনও নয় শয়তানকে, জীবনও কবুল করবো না।
কবুল বল, বল না কবুল।
আমার বৌমাকে উড়িয়ে নিয়ে গেছে, যা তোরা।
বোন এখানে তো গুন্ডা অনেক রয়েছে, সামনে খালি গো বাড়ি আছে, তুই ওখানে যা যা।
ও সাবা আয়।
আমি কিন্তু রাখ।
সব তো ক্লিয়ার, এখন আমি বাড়ি যাই। শালা তুই বেশি।